আচ্ছা একটা কথা বল, আমার জন্য কি একটু কষ্ট হয় না তোর? আমার কথা কি একটু মনে পড়ে না? আমার কষ্টগুলো কি তোর কাছে আজ শুধুই মূল্যহীন, নাকি আমি আজ মূল্যহীন তোর কাছে? এই যে আমাদের এত স্বপ্ন যা দুজনে মিলে সাজিয়েছিলাম, সবই কি তাহলে ভুলে গেলি রে প্রিয়? এই যে আমাদের এত স্মৃতি, এত আবদার, এত খুনসুটি, এত ভালোবাসা, এত ভালোবাসার কথা, একে অপরকে নিয়ে এতটা চিন্তা, সবই কি তবে ভুলে গেলি? এই যে আমাদের ভালোবাসার কথা বলতে বলতে দুজন দুজনের হাত ধরে এতটা পথ চলা, সবই কি তাহলে ভুলে গেলি প্রিয়? আমি কি এতটাই খারাপ রে? কিভাবে এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেলি এতটা সহজেই? আমি কেন তবে ভুলতে পারছি না আজও? শুধু আমি কেন ভালোবাসি আজও? গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে Like, Comment, Share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প লিখেছেন ঋতুপর্ণা তরফদার, গল্প পাঠে আমি কুশ দাস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, আপনাদের লেখা যদি কোনো গল্প থেকে থাকে আমাকে অবশ্যই পাঠাবেন, আমি আপনাদের গল্প পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।